হ্যালো বন্ধুরা, যারা ভিডিও নিচে চলমান লেখা দিতে চাচ্ছেন আজকে তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো চলেন মূল কাজে চলে যাই। প্রথমে আপনাদেরকে ইনশট অ্যাপে চলে যেতে হবে। আসার পরে এই ভিডিও অপশনে একটা ক্লিক করবেন। করার পরে নাও এই অপশনে একটা ক্লিক করলে আপনাদের গ্যালারি ইস্যু হবে। তো আপনারা যে ভিডিওটা অ্যাড করবেন সেই ভিডিওটা অ্যাড করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখানে টিক চিহ্নের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখান থেকে এই টেক্সট এই অপশনে একটা ক্লিক করবেন। করার পর আবার এই টেক্সট এই অপশনে একটা ক্লিক করবেন। করার পর আপনি যে লেখাটা দিবেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি একটা লেখা কপি করে আনলাম, এখন এটা পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর এই টিক চিহ্ন অপশনে একটা ক্লিক করে দিবেন। করার পর আপনি এই লেখাটা কতটুকু দিবেন ততটুকু এখান থেকে টেনে একটু লম্বা করে দিবেন। ওকে, আমি এতটুকু দিলাম। তো দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তো করার পর আপনারা এই লেখাটা টেনে এই অপশানে রেখে দিবেন। রাখার পর আপনারা ভিডিওটা টেনে এখানে রেখে দেবেন। ওকে, রাখার পর আপনারা এই লেখাটা টেনে এই মাথা রেখে দেবেন, আমি যেভাবে রাখছি এভাবে। ওকে, রাখার পর এই টিক চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। এখানে ক্লিক করে আপনি এক্সপোর্টে ক্লিক করলে আপনার এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।